আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও কিন্তু সব আপুদের খুবই ভালো লাগবে, কারণ আজকের ভিডিও হচ্ছে নামাজি হিজাব দিয়ে। কারণ দেখেন, আমরা যারা মুসলমান তাদের কিন্তু নামাজের হিজাবটা কিন্তু খুবই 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 দরকার এবং সেটা আরামদায়ক হতে হবে। এই গরমে আরামদায়ক নামাজি হিজাব না হলে কিন্তু আমরা নামাজটা আরামে পড়তে পারি না। সব কাজ যেহেতু আরামে করতে চাই, আল্লাহকে ডাকাটাও আমরা আরামেই ডাকতে চাই। তো সবার জন্য এই যে দেখেন আমার পরনে যে নামাজি হিজাবটা দেখতেছেন, এটা কিন্তু শুধু নামাজি হিজাব না, এটা ইচ্ছে করলে যে আপুরা একটু পর্দা করেন তারা বাইরেও পরে যেতে পারবেন এবং যারা মুখ ডাকেন আর কি তারা মুখও ডাকতে পারবেন। এটা দিয়ে নামাজ এবং বাইরে দুইটার কাজই কিন্তু আপনারা করতে পারবেন। খুবই সুন্দর, এটাকে এক কথায় বললে নামাজ টু খিমার। খুব সুন্দর এই অসাধারণ নামাজি এবং হিজাব এবং খিমার যেটাই বলেন। আর কালার দেখাবো হচ্ছে 4টা থেকে 5টা কালার দেখাবো, প্রিন্টও দেখাবো ওইরকম। তো অসাধারণ এই ড্রেসগুলো এসি কটনের মধ্যে খুব আরামদায়ক। আমি নামাজি হিজাব দেখাইতে দেখাইতে আমার শপের ঠিকানাটা আপনাদের বলে দিব। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS স্কয়ারের শপিং মলের 5তলায় 517 নাম্বার শপ। এই দেখেন কি সুন্দর, যতটা আপনারা যত লম্বাই হন না কেন আপুরা খুব সুন্দর করে আপনারা এটা ক্যারি করতে পারবেন। আর আমরা কিন্তু যারা একটু বাইরে পর্দা করে যেতে চাই, বোরকা সবসময় টানতে চাই না, সেই আপুদের জন্য কিন্তু খুবই সুন্দর। এটা সাদার মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার হবে ছোট ছোট করে। যাদের ভালো লাগবে খুব সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যেরকম আমি দেখছি স্ক্রিনশট দিয়ে নেবেন। আর যাদের আমার পরনেরটা পছন্দ হবে শুধু আমাকে স্ক্রিনশট দিবেন, তাহলেই হয়ে যাবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকা এত সুন্দর একটা নামাজি খিমার পেয়ে যাচ্ছেন আপনারা আপুরা। যারা ঢাকার মধ্যে আছেন তারা দেখে শুনে এসে নিয়ে যাবেন, আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। আর আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোতেই আপনারা যুক্ত হয়ে যাবেন। যারা নতুন আছেন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা হচ্ছে খুব সুন্দর হোয়াইটের মধ্যে মেরুন কালারের ছোট ছোট প্রিন্ট, অসাধারণ এই হিজাবগুলা। এইটা দেখেন আমার পরনে যে ড্রেস, যে হিজাবটা আছে, যে খিমারটা আছে, ওইটাই একই রকমের, শুধু প্রিন্টটা আলাদা, একই ডিজাইনের একই সবকিছু, শুধু প্রিন্টটা একটু আলাদা, একটু লাইট ডিপ আছে, যদিও কালারটা একটু লাইট ডিপ আছে। যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবেন, স্ক্রিনশট দিবেন। আর যারা শপে এসে নেবেন তারা তো দেখে শুনে নিয়ে যাবেন। এইটা দেখেন খুব সুন্দর একটা কালার, সাদার মধ্যে একদম কি বলবো এটা যে বেগুনি কালার, ডিপ বেগুনি যেটাকে বলে, একদম ফুটে রয়েছে এই কালারগুলো। এগুলা কিন্তু বাইরে পরে গেলে অনেক ভালো লাগবে, মনের মধ্যে একটা শান্তি মিলবে। সাদার মধ্যে এত সুন্দর সুন্দর কালার যা বলার মতো না। আর এটার বানানোর কোয়ালিটি তো আরেক সুন্দর, এই যে আমরা সুন্দর করে লেস ওয়ার্ক করে দিছি ম্যাচিং করে করে, খুব সুন্দর করে। যাদের ভাল লাগবে খালি শুধু স্ক্রিনশট মারবেন, খুবই সুন্দর। নামাজি হিজাবের প্রাইসগুলো হচ্ছে মাত্র 1100 টাকা করে, মাত্র 1100 টাকা করে। এটা হচ্ছে আরেকটা সাদার মধ্যেই ছোট্ট ছোট্ট প্রিন্ট। এই প্রিন্টের নামাজি হিজাবগুলোর এত চাহিদা, খুবই চাহিদা। আর সাদা কিন্তু পরলে ওই রকম গরম লাগে না, খুবই আরামদায়ক লাগে। অন্য অন্য কালারের চেয়ে সাদা মনে হয় নামাজি হিজাব বলেন, খিমার বলেন, সবগুলাতেই মনে হয় যে একটু শান্তি মিলে। তো এই নামাজি হিজাবগুলো আমার দেখানো শেষ হলো। এটার মধ্যেই আমি আপনাদের একটু কিছু ওয়ান পিস দেখাবো, খুব সুন্দর সুন্দর ওয়ান পিস আর টু পিস। টু পিসের একটা কালার দেখাবো, সেটা হচ্ছে রেড কালারের মধ্যে পাবেন আপনারা। সাইজ পাবেন হচ্ছে চারটা, 38 থেকে 44 পর্যন্ত পাবেন। 38 থেকে 44-এর মধ্যে পাবেন একটা কালারই রেড কালার, এই একই প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা খুব সুন্দর করে এই টু পিসটা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে জামাটা। এই হচ্ছে টু পিস। প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় এত সুন্দর আরামদায়কের একটা টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা ত্রিকন্যাতে। আর পেয়ে যাবেন হচ্ছে ওয়ান পিস। দেখেন এটা কিন্তু লিলেনের মধ্যে ওয়ান পিস, এত আরামদায়ক আপুরা। এই ওয়ান পিস গুলা কিন্তু অসাধারণ। এই সামনে হচ্ছে আপনার একটু কুচি দেওয়া থাকবে, পিছনে থাকবে প্লেন লেস ওয়ার্ক থাকবে, আর হাতাটা থাকবে 3 কোয়ার্টার। এই দেখেন 3 কোয়ার্টার হাতাটাতে পাবেন, হাতার মুখে পাবেন লেস। প্রাইস হচ্ছে 1200 টাকা। ওয়ান পিস গুলা হচ্ছে 1200 টাকা করে। এত সুন্দর ওয়ান পিস গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এটা আরেকটা ওয়ান পিস, এটা হচ্ছে এসি কটনের মধ্যে খুব সুন্দর একটা ওয়ান পিস। এটার উপরের অংশটা আলাদা এবং নিচের অংশটাও আলাদা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। আরেকটা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন আপনারা, কালার একটা একটা করেই পাবেন ইনশাল্লাহ। এইটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে বানানো হয়েছে, 3 কোয়ার্টার হাতা দিয়ে, এবং হাতার মধ্যে খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া হয়েছে। এই তো ছিল আমাদের ওয়ান পিস। কালার হবে একটাই, খুব সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা ওয়ান পিস টু পিস পেয়ে যাবেন। টু পিসও একটা কালার, আর ওয়ান পিসের আমি তিনটা চারটা কালার দেখাইছি, ডিজাইন একটাই দেখাইছি। তো সবাই আমাদের ত্রিকন্যার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই ভিডিও, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।